অপারেশন সিঁদুরের পর জগদ্দলে উচ্ছ্বাসে মাতলেন বিজেপি নেতাকর্মীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাশ্মীরে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর গোটা দেশ জুড়ে আওয়াজ উঠেছিল পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার। সেই মতো ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানে চালানো হয়েছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের পর জগদ্দলে বাজি ফাটিয়ে এবং ভারত মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আনন্দ উদযাপন করলেন বিজেপি নেতাকর্মীরা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, ভারত এটা পাকিস্তানকে শিক্ষা দিয়েছে, যে কারণে উৎসবে মেতেছেন তারা।
নিশ্চয়ই ভারতবাসী হিসাবে অপারেশন সিন্দুরে সবাই আমরা খুশি। আমাদের ভারতবর্ষের বোনদের মাথা থেকে সিঁদুর পোছা হয়েছিল পাকিস্তানি জঙ্গি পাকিস্তানিদের হাত দিয়ে। তার বদলা আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি নিয়েছেন। এটা আমাদের জন্য খুব খুশির ব্যাপার। তাই এখানে সেলিব্রেশন হচ্ছে, বাচ্চারা, পার্টি কর্মীরা সব বাজি ফাটাচ্ছে, আনন্দ করছে।
বাজি ফাটিয়ে, পাকিস্তানের ঝান্ডা পুড়িয়ে কি বার্তা যাবে পাকিস্তানের কাছে এখন?
পাকিস্তানের কাছে একটাই বার্তা, পাকিস্তান তুমি সাবধান হয়ে যাও, নাহলে তোমাকে আমরা মাটির তলায় ঢুকিয়ে দেবো, কবরে ঢুকিয়ে দেবো। এটাই আমাদের মূল বার্তা। তাকে কবরে ঢুকাবার জন্য আমরা প্রস্তুত আছি।
সিঁদুর কেড়ে নেওয়ার বদলা কি নিয়ে নিল?
বদলা তো নিয়েছে, আরো দরকার আছে, পুরো সমূল নষ্ট করা দরকার আছে। সিঁদুরের বদলা সিঁদুর দিয়ে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
भारतीय वायुसेना जिंदाबाद, भारतीय नौसेना जिंदाबाद, भारतीय नौसेना जिंदाबाद, भारतीय स्थल सेना।
কেঁপে উঠেছে জগদ্দল, অর্থাৎ জগদ্দল।
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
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 জিহাদি মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
জিহাদি মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
ভারত দুশমন মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ! लास्ट लेके चला। भारत हिंदुस्तान जिंदाबाद!
जिंदाबाद, जिंदाबाद!
हिंदुस्तान जिंदाबाद!
जिंदाबाद, जिंदाबाद!
जय श्री राम! जय जय श्री राम!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।